ষোলো দিন হলে আমি কাটা দিয়ে ধান লাগাচ্ছি, তো আমি ড্যাপ দিতে চাইতেছি দশ যাব কি।
আপনি নিচে কি কি সার প্রয়োগ করছেন?
টিএসপি চল্লিশ শতক জমি টিএসপি দিছি পঁচিশ কেজি, বিশ কেজি আহ, ইয়া তোমার হলো পটাশ, আর এক কেজি দিছিল বোরন।
হ্যাঁ, পঁচিশ কেজি পটাশ, এক কেজি বোরন, জিপ সার, জিপ।
বোরন। হ্যাঁ জি জি জিপ দিছি দশ।
আমার চাষি ভাই এরকম যারা চাষি ভাইরা অনেকে আছেন যারা বোঝেন না, নিচে টিএসপি, পটাশ, জিপসাম, বোরন আপনারা প্রয়োগ করছেন, সেই সকল চাষি ভাইরা আবারও পনেরো ষোলো দিন হয়ে গেলে সার দিতে চায়।
হুম,
এইরকম আমার চাষি ভাই ড্যাপ দিতে চাচ্ছে। তো আমি এইরকম চাষি ভাইদেরকে বলবো আপনারা এই সময় ড্যাপ সারটা ব্যবহার করবেন না, কারণ এখন যদি উপরে আপনি ড্যাপ সারটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার জমিতে শ্যাওলা পড়বে। আর যদি শ্যাওলাটা যদি পড়ে আপনি কিন্তু অতি সহজে ওই ধানটা কিন্তু ওই শ্যাওলা কিন্তু সারাতে পারবেন না। আর যদি আপনার জমিতে অতিরিক্ত শ্যাওলা পড়ে যায় তাহলে ওই জমি থেকে যে গোসা বের হবে বা কুশি বের হবে সহজে কিন্তু এটা বের হবে না। আপনার যেটা বের হবে কুশি সেটা কিন্তু ঢেকে রাখবে শ্যাওলা দিয়ে। আপনারা সঠিক পরামর্শ নিয়ে আপনারা ধানের জমিতে সার প্রয়োগ করবেন। যাদের বিশ থেকে একুশ দিন বয়স হয়েছে এরকম বয়স হলে আপনি জমিতে ইউরিয়া সার প্রয়োগ করবেন। প্রতি তেত্রিশ শতক জমিতে আপনি পঁচিশ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন। জাত বুঝে যেগুলো লং টাইমের আপনার জাত, যেমন উনত্রিশ ধান, এগুলো জাত লং টাইমের, যেগুলো শর্ট টাইমে আপনার ইন্ডিয়ান জাত আটারি, সফলতা, এগুলো কিন্তু শর্ট টাইমে। আমরা জাত বুঝে আমরা ওই জমিতে কিন্তু সার প্রয়োগ করব এবং আমরা ওই সারের সঙ্গে আমরা অনুখাদ্য ব্যবহার করব। অতিরিক্ত কুশি এবং পাঁচ কাঠি যদি বের হয়, কারণ আমরা যে গোছাটা রোপণ করছি সেই গোছা কিন্তু তিন থেকে চারটা গোছা দিয়ে আমরা কিন্তু জমি লাগাই, তাই না?
ঠিক।
তাহলে ওই জমি থেকে আমাদের মিনিমাম আপনার পঁচিশ থেকে তিরিশটা গোছা বের করতে হবে। তাহলে গোছা বের করতে হলে আমাদের জমিতে কি প্রয়োগ করতে হবে? শুধু সার দিয়ে কিন্তু হয় না। আমাদের জমিতে অনেক সময় সালফারের অভাব থাকে, অনেক সময় জিঙ্কের অভাব থাকে, অনেক সময় আপনার ম্যাগনেসিয়ামের অভাব থাকে। এরকম আমাদের দেহে যেরকম পুষ্টির অভাব সেরকম জমিতে কিন্তু এরকম খাদ্যর কিন্তু অভাব থাকে। আপনারা ওই ইউরিয়া সারের সঙ্গে প্রতি তেত্রিশ শতক জমিতে ভালো কোম্পানি জিঙ্ক ব্যবহার করবেন, এক কেজি জিঙ্ক ব্যবহার করবেন এবং ভালো কেজির দস্তা, যেটা আমরা দস্তা বলি, এবং ভালো মানের ভালো কোম্পানির সালফার ব্যবহার করবেন।
যাক যাক বললে আমরা দশটা।
যেমন আপনার সিনজেন্টা কোম্পানি থিওভিট রয়েছে, আপনার অটো কোম্পানির কুমোলাক্স রয়েছে, এইনার রয়েছে, ভ্যালেন্টেকে, এগুলা ভালো মানের আপনার সালফার ব্যবহার করতে হবে। এবং প্রতি তেত্রিশ শতক জমিতে আপনি দুই কেজি ম্যাগনেসিয়াম ব্যবহার করবেন, যেগুলো ভালো কোম্পানির এবং ভালো মানের। পাশাপাশি আপনার শিকড় বৃদ্ধির জন্য আপনারা রোটনটা ব্যবহার করবেন, যেটা অতি দ্রুত শিকড় যেন বের হয়। কারণ যদি আমাদের জমিতে শিকড়টা যদি না বের হয় ওই খাবারটা কিন্তু সঠিকভাবে খাইতে পারবে না। এজন্য আমাদের উচিত ওই জমিতে রোটন ব্যবহার করা। এবং আমরা যে একুশ দিন পর যে সারটা প্রয়োগ করব, সেই সার প্রয়োগ করার পরে কিন্তু নাইট্রোজেন প্রয়োগ করার পরে কিন্তু গাছটা কালো হয়ে আসে বা সবুজ হয়ে আসে, ফলে কিন্তু জমিতে পোকার আক্রমণ হতে পারে। আগে থেকেই যদি আমরা ওই জমিতে দানাদার কীটনাশক যদি ব্যবহার করি, এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট। আমরা চাষি ভাইদেরকে বলবো আপনারা সেই সময় দানাদার আপনারা ব্যবহার করবেন, প্রতি তেত্রিশ শতক জমিতে কেজি দানাদার আপনারা ব্যবহার করবেন। তো সকল চাষি ভাইদের আমি উদ্দেশ্য করে আজকে প্রতিবেদন করলাম। এইরকম যারা চাষি ভাইরা ভুলের মধ্যে ছিলেন যে ষোলো দিন বয়স হয়েছে এই সময় আপনারা ব্যবসার আপনারা ব্যবহার করতে চাইছিলেন, তো আপনারা যারা মাটির নিচে সার প্রয়োগ করছেন তাদেরকে বলবো যে উপরে টিএসপি বা পটাশ সারের এখন কোনো প্রয়োজন নাই। আপনার ধান রোপণের বিশ থেকে একুশ দিনের মধ্যে আপনারা নাইট্রোজেন বা ইউরিয়া সারটা ব্যবহার করবেন, পাশাপাশি এর সারের সঙ্গে আপনারা কোনো খাদ্যটা ব্যবহার করবেন। আমি যে পরামর্শ আপনাদেরকে দেই, অনেক চাষবাস করেন, ভুট্টা লাগাইছেন বা ধান লাগাইছেন, বিগত অনেকদিন হলেই আমার দোকান থেকে আপনার সার কীটনাশক গুলা নেন, তো আমার পরামর্শতে আপনারা কি চাষাবাদ কেমন হচ্ছে?
ভালো। শ্যামলা বলে জমিটার মানে ধান আর ওটা উঠতে চায় না, একদম নিচে বসে যায়।
হ্যাঁ হ্যাঁ, কৃষি বিষয় নিয়ে এরকম আমরা কথা বলবো চাষি ভাইদের সঙ্গে। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটা ফলো রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।